আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ির রিভিউ নিয়ে, দুইটা গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম আবার সেই সাতক্ষীরা থেকে সাইদুল ইসলাম সাইদ। আপনার এই দুইটা গাড়ি, একটি গাড়ির দামে দুইটা গাড়ি পাবেন আজকে। যারা রেন্টি কারের জন্য কম প্রাইসের ভিতরে গাড়ি চাচ্ছেন, কম প্রাইসের ভিতরে যারা গাড়ি চাচ্ছেন তাদের জন্য গাড়ি দুটো বেস্ট। একদম কম দামের ভিতরে গাড়ি দুটো কিনুন। আর ভিডিওটি না টেনে সাথে থাকুন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করতে পারেন। এটা এই যেটা আসতেছে এটা হলো AC limited 100, all option auto, 1500 সিসির গাড়ি, এসি কমপ্লিট, কাগজ ফেল আছে, স্মার্ট কার্ডের গাড়ি, অল অপশন অটো, 1500।
চল চল। Rohan এসো, রোহন এসো। আরে রোহন এসো। তুমি তো বড় মানুষ সুবিধার না তো রোহন।
কোথাও কোনো খোলা কাটা মারপাট দেখাতে পারবেন না, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম দুইটা খুঁটি একদম অরিজিনাল অবস্থা আছে।
না না, ওদিকে তুমি গেমের গোষ্ঠী সবাই, তুমি তো মানুষ ভালো না তো।
এটা এসি লিমিটেড 100।
এসো এসো, বাদ দাও, পরে পরে করে ও হবে না, ও নেবে না।
যারা দূর থেকে আমার ভিডিও দেখবেন, দেখছেন, তারা অবশ্যই ভিডিওটি ভালো না টেনে ভালোভাবে দেখে তারপর আসবেন।
না না।
আর অবশ্যই সাথে থাকবেন আর চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। হয়তো হয়ে যেতে পারে আপনাদের আমার কাছ থেকে একটা সাধ্যের মতো গাড়ি, পছন্দের গাড়িটি। দুইটা গাড়ি একটি গাড়ির দামে পাচ্ছেন আজকে, একটা গোল্ডেন আর একটা লাল। এটা AC limited 100, 1500, all option auto, AC complete.
চারটে টায়ার নতুন।
আর এই যে চারটা টায়ার একদম ব্র্যান্ড নিউ, নতুন চারটে টায়ার কেনা, 1500 সিসির গাড়ি, ইঞ্জিনে কোনো মবিল খায় না, গিয়ার বক্সও ফ্রেশ। আমি ইঞ্জিনটা দেখাচ্ছি, যেহেতু আমার পরিষ্কার করা নাই, তারপরে আমি দেখাচ্ছি ভাই। যারা দূর থেকে আসবেন দেখে শুনে আসবেন। বনাটে একটু খোলা কাটা নেই। এটা এই দেখেন, ইঞ্জিনটা হলো 5 ইঞ্জিন, 1500 সিসি, এসি কমপ্লিট একদম। এই যে এই পাশে সাইডে বাম সাইডে দেখাচ্ছি, দেখেন কোথাও কোনো মাইর গুঁতো নেই। ডাইন সাইডে উপরের যে বনাট, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ইঞ্জিন ফ্রেশ, শুধু কাদামাটি লাগানো আছে, পরিষ্কার করা হয়নি। আর যারা নেবেন অবশ্যই বুঝতে পারবেন, যারা দেখবেন অবশ্যই আসলে দেখলে বুঝতে পারবেন যে গাড়িটি কত ফ্রেশ অবস্থা আছে। 1500 CC all option auto, 1500 CC all option auto, AC complete, কাগজ স্মার্ট কার্ডের মালিক, কাগজ পাবেন 22 সাল পর্যন্ত। আর সামনে আর একটা গাড়ি দেখাচ্ছি, ওটা হলো লাল কালারের গাড়ি, ওইটা কাগজ পাবেন আপনি 23-24।
নে নে, আমার হেল্পারের কাছে দিস কেন চাবিটা? আমার হেল্পারের কাছে।
লাল কালারের গাড়িটা 23-24 কাগজ পাবেন।
চলো। ও নামাজ দিতি।
চারটে টায়ার নতুন একদম, মানে ডেলিয়াম টায়ার লাগানো।
তো 90 টাকা নিচে দেবে না।
90। কি করবি 90 কি?
এটা বাম সাইডের টায়ার দেখেন, সামনের টায়ার একদম নতুন, চারটে টায়ারই নতুন। আর ভিতরের কন্ডিশনটা আমি ভালোভাবে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখেন ভিতরের পিছনের AC limited, original AC limited যে
চাবিটা তাহলে রাখ না।
চলে যাবো তো, আজকে চলে যাবো, এই
সিস্টেমটা থাকে ওই সিস্টেমটা আছে।
কখন?
আর টুকিটাকি গাড়ি নিলে কাজ কাম থাকে, সিবি জয়েন্ট এগুলো টুকটাক কাজ থাকবে।
তোর পরেই চলে যাবো, বাড়ি চলে যাবো, এই কথা বলি।
গাড়ি ফুল ফ্রেশ, পার্সোনাল চলতো গাড়ি, পার্সোনাল ইউজের জন্য। দেখেন কোনো ধোয়া মোছা করা হয়নি, যেভাবে কাদামাটি অবস্থা সেভাবে ভিডিও করা হয়েছে।
এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 2,65,000 টাকা। দেখেন একটা টিভিও লাগানো আছে। আর কোথাও কোনো খোলা কাটা মায়ের দেখাতে পারলে টাকাটা ফেরত, আপনার যাতায়াত খরচ মানে খরচ আমি দিয়ে দেবো আর কি। স্মার্ট কার্ডের গাড়ি। আমি সামনের গাড়িটাও দেখাচ্ছি। এসি লিমিটেড 100 গাড়ি খুব কম পাওয়া যায়। আপনি গাড়ি পাবেন কম দামের ভিতরে গাড়ি পাবেন, 2 লাখ 2 লাখ 20-এর ভিতরে গাড়ি পাবেন, কিন্তু 1300 সিসির গাড়ি পাবেন। এটা 1500 সিসির গাড়ি আপনি পাবেন না। এটা এসি লিমিটেড গাড়ি, অরিজিনাল 1500 সিসি, কাগজ কলমে original 1500 CC, all option auto. এটার দাম চাচ্ছি 2,65,000 টাকা। ভিডিওটি না টেনে ভালোভাবে দেখুন, আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নাম্বারে ফোন দিয়ে তারপর আসবেন। হয়তো গাড়িটি বিক্রি হয়ে যেতে পারে, আপনারা যোগাযোগ করবেন গাড়িটা আছে কি না। দুইটি গাড়ির দামে, একটি গাড়ির দামে দুইটি গাড়ি, একটি গাড়ির দামে দুইটি গাড়ি পাচ্ছেন আজকে।
মাহে রমজান উপলক্ষে ছাড়।
ফ্রেশ আছে দেখেন, আমি বাম সাইডের খুঁটি দেখাচ্ছিলাম, ডাইন সাইডের খুঁটিটা দেখানো হয়ে গেছে, বাম সাইডে একদম ফ্রেশ। যেহেতু আমি দেখছি, আপনারা দেখবেন সামনাসামনি কথার সাথে কাজে মিল পাবেন। এটা 100 কর্সা, সামনেটা 100 কর্সা টার্সেল, খুব সুন্দর অবস্থা আছে গাড়িটি। এটা পার্সোনাল ছিল, এটাও পার্সোনাল ছিল। এটার দামও 2,65,000 টাকা। তাহলে দুইটা নিলে কত হচ্ছে? 5,30,000 টাকা। মোট দুইটা গাড়ির দাম 5,30,000 টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। আর ভিতরের অংশটা আমি দেখাচ্ছি, কোথাও কোনো মায়ের গোতা নেই। আমরা গাড়ি যেগুলো গাড়ি উঠাই, চ্যাসিস নাম্বার, কাগজপাতি একদম A to Z clear না থাকে, একদম ফ্রেশ না থাকলে আমরা সেই গাড়ি উঠাই না। ফ্রেশ অবস্থা আছে দেখেন গাড়ি দুইটা। এটা কিন্তু ডোর ম্যানুয়াল আর গিয়ার অটো, 1300 সিসির গাড়িটা, আর ওইটা 1500 সিসির গাড়ি, ফুল ফ্রেশ। এটা 2,65,000 টাকা, ওটাও 2,65,000 টাকা। মানে এক জোড়া কবুতর কিনছেন আপনারা আর কি, এক জোড়া কবুতর 5,30,000 টাকা দাম। এই গাড়িগুলো আপনারা কাগজ নিয়ে করতে পারবেন। আবার যাদের বাজেট কম, যারা কাগজ করার ক্ষমতা নেই, টাকা মানে 4 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কেনার ক্ষমতা নেই, তারাই দেখতে পারেন গাড়িগুলো। যেহেতু আপনি 2,60-65 হাজার টাকায় গাড়ি পাচ্ছেন, আপনি একটা কাগজ কমপ্লিট অবস্থায় কিন্তু 3.5 লাখ 4 লাখ টাকা দাম পড়বে।